হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। গ্যাস ওভেন তো আমরা ডেলি পরিষ্কার করি, আর তার সঙ্গে এই যে বার্নারটা, এটাও আমরা সপ্তাহে একদিন তো পরিষ্কার করেই থাকি। কিন্তু এই যে জায়গাটা, এটা কিন্তু আমাদের চোখেই পড়ে না পরিষ্কার করার জন্য, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা কিন্তু খুবই দরকার, কেননা এই জায়গা থেকেই কিন্তু আসল গ্যাসটা বের হয়। তো তার জন্য এটাকে পরিষ্কার করার জন্য কি করবে, তো এর যে একটা নিয়ে নাও এরকম একটা ছোট্ট গ্রেটার, আর এই গ্রেটার নিয়ে এই যে একটা মোজা নিয়ে নাও, আর গ্রেটারের পেছন দিকটা দিয়ে এই যে মোজাটাকে এইভাবে পরিয়ে দিতে হবে। তো এইভাবে গ্রেটারের পেছন দিকটা দিয়ে মোজাটা পরিয়ে তারপরে ভালো করে এইভাবে ধরে এই যে এইভাবে যদি পরিষ্কার করো তাহলে দেখবে খুব সুন্দর করে কিন্তু এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর এর ভেতর থেকে কিন্তু অনেকটাই নোংরা বেরিয়ে আসবে। দেখো কতটা নোংরা বেরিয়ে আসছে। হয়তো তোমরা তোমাদের গ্যাস ওভেনও হয়তো কখনো যদি না পরিষ্কার করে থাকো, এক্ষুনি পরিষ্কার করে দেখতে পারো। এইভাবে কিন্তু পরিষ্কার করলে অনেক নোংরাও বেরিয়ে আসে। আর এইভাবে যদি গ্যাস ওভেন পরিষ্কার করে রাখো, মানে খুঁটিনাটি যদি একটু পরিষ্কার করে রাখো গ্যাস ওভেনে, তাহলে চট করে এই গ্যাস ওভেনটা খারাপও হবে না, আর এতে আমাদের সময়ও খরচ অনেকটাই কিন্তু বাঁচবে। তো
তোমাদেরও বাড়িতে তো এই ধরনের টেবিল বা আলমারি বা শোকেস থাকবে যার ভেতরে এই যে আমাদের হাত বা ঝাঁটা পৌঁছায় না, তো এটা কিভাবে পরিষ্কার করবে? তো এর জন্য এই যে একটা হ্যাঙ্গার নিয়েছি আর তার মধ্যে এইভাবে একটা মোজা পরিয়ে দিচ্ছি। হ্যাঙ্গারের মধ্যে এইভাবে মোজা পরিয়ে কিন্তু এইসব জায়গাগুলো খুব ভালো পরিষ্কার হয়। তো এবার দেখো এই যে এইভাবে যদি আমরা হ্যাঙ্গারটা এর ভেতরে ঢোকাই খুব সহজেই ঢুকেও যাচ্ছে, আর দেখো কত নোংরা বেরিয়ে আসছে। তো এবার থেকে ঘরের কোনা কোনা পরিষ্কার করার জন্য আর চিন্তার কোনো কারণ নেই। এইভাবে একটা হ্যাঙ্গার আর মোজার সাহায্যে তোমরা ঘরের যে কোনো জায়গা পরিষ্কার করে নিতে পারবে। দেখো এর ভিতরে কতটা নোংরা ছিল, বাইরে থেকে দেখে কিন্তু বোঝাই যায় না যে এর ভেতরে এত নোংরা আছে, কিন্তু এভাবে যদি পরিষ্কার করো তাহলে দেখতে পারবে কত নোংরা এর মধ্যে ঢুকে আছে। টিপসটা কিন্তু খুবই কাজের, একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে টিপসটা তোমাদের কেমন লাগলো। আমাদের সকলের বাড়িতে সকালে খুবই তাড়াহুড়ো থাকে টিফিন বানাবার জন্য। কেউ হয়তো নিজের হাজব্যান্ডের জন্য টিফিন বানায়, মানে তারা অফিসে যায়, আবার কেউ হয়তো বাচ্চারা স্কুলে যাবে তার জন্য টিফিন বানায়। আর এর তাড়াহুড়োর জন্য আমরা কি করি, রাতে আটাটা মেখে ফ্রিজে এইভাবে টিফিন বাটির মধ্যে রেখে দিই, কিন্তু সকালে যখন এই শীতকালে আটাটা বের করি তখন খুবই শক্ত হয়। তো এটা তোমরা কিভাবে নরম করবে খুব তাড়াতাড়ি আর খুব সহজে, তো এর জন্য যে তাওয়া বা মানে প্যানের মধ্যে রুটিটা করবে সেটা গ্যাসের মধ্যে বসিয়ে এইভাবে একটু জল দাও, আর জলটা যখনই ফুটে উঠবে তখন এই যে টিফিন বাটিটা যদি বসিয়ে দাও এভাবে, তাহলে দেখবে মানে 1-2 মিনিটের মধ্যে টিফিন বাটিটা গরম হয়ে যাবে আর এই যে রুটিটা আটাটা সেটা একদমই নরম হয়ে যাবে। আটাটা এবার আমি নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আটাটা কত তাড়াতাড়ি আর কতটা নরম হয়ে গেল। তো আর এই রুটি করার জন্য অনেকের কাছে চাকি বেলনার সুবিধা থাকে না, মানে যে ধরনের মানুষ বাইরে কাজের জন্য একা বাইরে থাকে বা যে স্টুডেন্টরা বাইরে পড়তে যায়, সব কিছু নিয়ে যাওয়া কিন্তু তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, বা সবসময় সব জিনিস বাইরে থেকে কেনাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো চাকি বেলনা না থাকলেও তোমরা কিভাবে খুব সহজেই রুটি করে নিতে পারবে, তো তার জন্য একটা এইভাবে থালা নিয়ে নাও, আর এর মধ্যে এই যে আটাটা এইভাবে মানে শুকনো আটার মধ্যে ডিপ করে হাত দিয়ে একটু এইভাবে প্রেস করলেই এই যে শুকনো আটাটা একটু বড় হয়ে যাবে, মানে আটার যে গোলাটা সেটা একটু বড় হয়ে যাবে। আর এই আটাটা কিন্তু একটু নরম মাখতে হবে, তাহলে আমাদের বেলতেও সুবিধা হবে। আর তার উপরে আরেকটা থালা নিয়ে নাও, আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি প্রেস করো তাহলে দেখবে আটাটা খুব সহজেই তোমরা বেলে নিতে পারবে। তো এবার থেকে যদি রুটি খেতে মন হয় আর চাকি মেল্লা যদি হাতের কাছে না থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, দুটো থালা নিয়ে এইভাবে একটু ঘষা দিলেই দেখবে সুন্দর একটা রুটি কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখো কত সুন্দর একটা রুটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখো দেখেই বুঝতে পারছো আমি কিন্তু এটা দুটো থালা দিয়ে বেলেছি। দেখো কত সুন্দর একটা রুটি কিন্তু তৈরি হয়ে গেল। তো চলো এই রুটিটা মানে ফোলে কি ফোলে না সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটি বানালে রুটিও কিন্তু খুব ভালো হয়। তো তাওয়াটা গরম করে যেমন আমরা রুটি বানাই ঠিক সেরকমই রুটিটা বানিয়ে নিতে হবে। এভাবে রুটি বানালে যে রুটি খারাপ হবে সেটা না, খুব সুন্দর কিন্তু রুটি তৈরি হবে। আর রুটি বানাবার জন্য অবশ্যই এক সাইড একটু কম সেকে আর এক সাইড একটু বেশি সেকে নিতে হয়। আর এইভাবে একটু কাপড় দিয়ে প্রেস করলে খুব সুন্দর রুটি হয়। অনেকে আবার গ্যাসের উপরেও রুটি করে, তো সেটা আমি করি না, আমি কাপড় দিয়ে করি। তো তোমাদের যেমন অভ্যাস তোমরা সেইভাবে রুটিটা করে নিতে পারো। আর যদি রুটি বানাবার জন্য হাতের কাছে তাওয়া বা প্যান না থাকে তাহলে কি করবে, তো তার জন্য এই যে নিয়ে নাও একটা প্রেশার কুকার। আর এই প্রেশার কুকার তো আমাদের সবার বাড়িতেই থাকে, মানে আমরা যতই বাইরে যাই না কেন হাতের কাছে ছোট্ট একটা প্রেশার কুকার কিন্তু আমরা নিয়েই যাই। কেননা এই প্রেশার কুকারের মধ্যে আমাদের খাবার কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়, তো সেজন্য কিছু আমরা নিই না নিই প্রেশার কুকার তো একটা নিয়েই যাই। তো এই প্রেশার কুকারের মধ্যে তোমরা রুটিটাও বানিয়ে নিতে পারবে। যেমন প্রেশার কুকারের মধ্যে ভাত, ডাল, আলু সেদ্ধ করে নিতে পারবে, সেরকম রুটিটাও কিন্তু খুব সহজে এই প্রেশার কুকারের মধ্যেই করে নিতে পারবে। তো তার জন্য এইভাবে প্রেশার কুকারটাকে উল্টে দিতে হবে আর প্রেশার কুকারটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, যেমন আমরা তাওয়া গরম করি ঠিক সেরকমই। তারপরে এই যে রুটিটা এর মধ্যে দিয়ে দাও, মানে কাঁচা রুটিটা। তারপরে এই দেখো কত সুন্দর নিচেরটা সেঁকা হয়ে গেল। তারপরে একটু এভাবে উলট পালট করে দিলেই মানে চারিদিকটা একটু ভালো করে সেঁকে নিতে হবে, দেখবে খুব সুন্দর কিন্তু রুটি তৈরি হয়। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হিটটা কতটা থাকবে। দেখো একটু মানে জোরে হিট থাকলে কুকারের মধ্যে আর কি আগুনটা লাগবে আর রুটিটা কিন্তু খুব ভালো তৈরি হবে। তো দেখো এক সাইডটা কত সুন্দর সেঁকা হয়েছে আর পরের সাইডটাও ঠিক এরকমই সেঁকে নেব। আর খুব সুন্দর করে প্রেশার কুকারের মধ্যেই তোমরা রুটিটা তৈরি করে নিতে পারবে। তো হাতের কাছে যদি চাকি বেলনা বা তাওয়া না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, যে জিনিস আছে সেই জিনিস দিয়ে একটু বুদ্ধি খাটালে খুব সুন্দর কিন্তু রুটি তৈরি করা যায়। দেখো দ্বিতীয় দিকটা দেখো কত সুন্দর সেঁকা হয়েছে। এবার একটা কাপড় দিয়ে এভাবে একটু প্রেস করলেই খুব সুন্দর একটা রুটি কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আশা করি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। আর ভালো থেকো, সুস্থ থেকো।